গোবিন্দভোগ চাল দিয়ে আজকে বাসন্তী পোলাও বানাবো। তার জন্য এই কাপের মাপে আমি চার কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। এবার এই চালটাকে খুব ভালো করে দু তিনবার ধুয়ে জল ঝরাতে দেব। চালটা খুব ভালো করে ধুয়ে দেখুন আমি একটা ছাঁকনিতে এইভাবে চালটাকে জল ঝরাতে রেখে দিয়েছি। এভাবে কিছুক্ষণ জল ঝরাতে রেখে দেবো। চালটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি, দেখুন পুরো এরকম ঝরঝর করবে। দেখুন হাতে একটু লাগছে না। এই যে এবার এটাকে ঝাঁকি থেকে একটা একটার মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে সব উপকরণগুলো মাখাবো। তাই এখানে বাটিতে আমি একটু ঘি ঘি গরম করে বাটিতে ঘি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো। ডাইরেক্ট হলুদ দিচ্ছি না, এরকম গরম করে দিলে খেতে বেশি ভালো লাগবে। খুব ভালো করে মিশিয়ে নেব ঘিয়ের সাথে হলুদটাকে। এবার এটার মধ্যে দিয়ে দেবো। এবার এখানে জিরে গুঁড়ো দেবো, ধনিয়া গুঁড়ো দেবো, আদা কাঁচা লঙ্কা পেস্ট দেবো, দু চামচ দেবো। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে দেবো, মেখে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেবো এইভাবে। একটা কড়াই বসছি, কড়াইয়ে সাদা তেল দেবো আর তেলের মধ্যে সামান্য একটু ঘি দেবো। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তিন চার টুকরো দারুচিনি দেবো, ছয় সাতটা লবঙ্গ দেবো আর চার পাঁচটা ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। চারটে ছোটো তেজপাতা দিয়ে দেবো। এবার কাজু আর কিশমিশ দেবো। আগে কাজুটাকে দিয়ে দেবো, একটু হালকা লাল করে ভেজে নেব। এবার কিশমিশ দিয়ে দেবো।
দিয়ে হালকা একটু ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে, এবার চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে খুব ভালো করে ভাত ভেজে নেবো, একদম ঝরঝরা করে ভেজে নেব। তাই খুব ভালো করে মিশিয়ে নেব। চালটা একদম ঝরঝরে করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার এখানে আমি গরম জল দিয়ে দেব। একদম ফুটন্ত গরম জল দিতে হবে। তাই জলের পরিমাণটা বলে দিচ্ছি। যদি কাপ মেপে করেছি তা কাপ মেপে আমি এখানে চার কাপ জল নিয়েছি, আর সাড়ে চার কাপ বা চার কাপ চাল নিয়েছি, আর সাড়ে চার কাপ জল নিয়েছি। তা এরকম মাপে করতে হবে। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। যেহেতু এটা পোলাও তাই মিষ্টি মিষ্টি খেতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার মিডিয়াম আছে, এটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে মিডিয়াম আছে মিডিয়াম আছে এটাকে সেদ্ধ করতে হবে। তা কিছুক্ষণ বাদে ফিরে আসছি। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন জলটা একদম টেনে এসছে। এবার নিচেকার ভাতগুলোর উপরে এভাবে তুলে দেবো। দেখুন কতটা ঝরঝরে হয়ে এসেছে, একদমই ঝরঝরে হয়ে গেছে। এটা আরও কিছুক্ষণ রেখে দিলে পরে পুরো টেনে যাবে। এবার আরও কিছুক্ষণ একটু রেখে দেবো। গ্যাসটা একদম লো আছে করতে হবে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর এক চামচ আবার উপর দিয়ে ঘি দিয়ে দেবো। এভাবে ঘি দিয়ে দেবো, আর একটু দেবো। এবার একদম লো আছে, আরও পাঁচ মিনিট রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব।
এটা পুরো একদম কমপ্লিট হয়ে গেছে দেখুন। এবার পুরোটা মিশিয়ে নেব। এবার গ্যাসটাকে অফ করে দেব। দেখুন পুরো ঝরঝরে, এটা আরও কিছুক্ষণ রেখে দিলে একদমই ঝরঝরে হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে এবার এমনি ঢাকা দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণ। বাসন্তী পোলাওটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে দেখুন। আমি এখানে পনির রেজালা দিয়ে সার্ভ করেছি।